কি তরকারি ভাত খেলে মা বেটা? হ্যাঁ, কি রান্না করছিল তোমার?
ম্যাগি রান্না করছিল।
ম্যাগি?
ম্যাগি।
এখানে আছে ভাত রান্না করিনি তোমার?
না।
দিতে বাড়ি থেকে খেয়েছিস?
ম্যাগি আর চলে আসছে।
কি মা, তার দুপুরে কি খাবি? খাইবা দুপুরে বেলা কিছু খাবি আর পাস পায়?
হুম।
আর অনেক কই পায়?
হুম।
অনেক কই পায়?
কই? কোন?
আমার বেটা দেখছিল যে আমার বাড়ি দেখলো না আমার বেটাটা?
হ্যাঁ।
আমার বেটা চিনিস?
না, কেন না তোর বেটা।
হ্যাঁ, কেন আমার বাড়ি যে গেলু মেলার সময়,
হুম, কেটু কেটু।
তাহলে কইছিস চেনো না?
কিছু কিন্তু চেনা পাও
কালকে আবার যাবো ওয়াটার পার্ক, তুইও যাবো, দুজনে খেলবেন।
না।
হ্যাঁ, তাহলে লাফাবে না।
অন্য
হ্যাঁ,
অন্য পারতাম।
অন্য কোন না, তোর মাও তো আমার সঙ্গেই যাবে। হুম, এরকম করি কই না, ওরকম করি না, দিক গাল দিবি। যাও না না, হ্যাঁ, চল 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 চল, মায়ের ওঠে চ চ। কি রে?
এই জায়গাটা দেখাতো একটু, ফোনটা লাইভে গেছে হয়।
একটা হয়েছে, তুই আবার আমাকে দেখাচ্ছিস না।
না
তো হ্যালো গাইস, সবাই কেমন আছে? আমি লাইভ চলে
দেখাই দেবো।
আমার তো দেখবো না কি, আর আমার লাইভ
কি আমার এগুলো দেখতে পাবি না তো, আর আমার এগুলো হয়ে গেছে না, ফিরে এগুলো কোথায় দেখতে পাবি আর?
তুই আবার তোরা হচ্ছে লাইভেই বল সবাইকে। হ্যাঁ,
আরে রে, ইউটিউব লাইভ, ইউটিউব লাইভ কেউ দেখে না, ফেসবুকে নাকি ছড়ায়। ফেসবুকে আসলে আমি এরকম করে ঘুরে বেড়াবো না, তাই এক জায়গায় বসে করি।
এখানটা
ইউটিউব আমার এখন ভয়েস টাইম হয় না, ভয়েস টাইম করার জন্য লাইভ আসে।
একচল্লিশ তেইশ হলো।
তুই লাইভে এরকম করে দিয়ে রাখবি?
হ্যাঁ, তার জন্যই তো করছি।
আমার বর কোনোদিনও যাবে না বাড়ি, ক্যামেরার সামনে যাবে না, ওটাই বলছি, যাই মানে তাই করবো, ওকে উঠাস না।
তুই আমার ক্যামেরাম্যান, হ্যাঁ, আমার অনেক ধরে দিয়েছে। বড় আর মুই শুটিং করবি, আমার বড় তো করবে না, তুই লজ্জা খাবে।
তো হবে
কি নেবেন বলুন?
রান্নাও করতে হবে। একটা প্যান দেখান তো আমার।
দেখ, এইটা এরকমই দেখায় না, এটা কমপ্লিট হওয়ার পর এরকম দেখায়? এটা তো কমপ্লিট করে দেওয়া।
হয়ে গেছে, হয়ে গেছে।
তোরটা এটা এটা এরকমই থাকে। তোরটা ভালো করে দেখ, চেক কর।
আমার কিন্তু এটা নাই। হ্যাঁ, কারো এখানে যেটা সবুজ আছে এই লাস্টে কিন্তু এটা কদিন পরে, আজকে যত করলো কদিন পরে এখানে রাইট চিহ্ন হবে, আমার কিন্তু ওটা নাই। তারপরে যে এদের ক্যালেন্ডার দিয়েছে, আমার কিন্তু এগুলো কিচ্ছু নাই। আমার এখন আলাদা এক ক্যালেন্ডার করে এই যে ক্যালেন্ডার দিয়েছে, আমার এগুলো কিচ্ছু নাই ভাই।
এই যে যে এগুলো নতুন নতুন সবারই ক্যালেন্ডার দিচ্ছে, সবার ভিডিও আমি দেখছি।
হ্যাঁ, আর সববারে আছে এগুলো, আমারই নাই। আজ আমার এটা নাই, দেখবি আমার অনেক কিছু
এটা হয়েছে কি হয়নি সেটা বল।
দাঁড়া, আজ এই অ্যাচিভমেন্ট নাই, এই যে এইগুলো আমার কিচ্ছু নাই। এখান থেকে ভিডিও ছাড়লে ভাইরাল হয়, যে এটা এটা আমার নাই, এই যে এই লেভেলগুলো একটা কিছুই নেই আমার। হয়ে গেছে, আর হয়ে গেছে, এটা সেট আপ নিচে সেটটা হয়ে গেছে।
তো ওটাই বলছি, এই লেখাটা আছে।
এই তো এই তো এই তো এখন এখানে ভিউ ছাড়বে ভিডিও, আর এখানে ডলার দেখতে পাবে। এই তো বুঝতে পারলি? বুঝো কানাইয়া, এই যে যেরকম বোনাসের ডলার দেখাচ্ছে, ওখানে তখন রিলসের দেখাবে।
ওই তো আসছে।
এক এক ডলার হয়েছে, এক ডলার। আর আবার কোনো কিছু হলে তো আছে পার্টনার এখানে বসে।
হুম।
আবার চলে চলে আসবে।
দে দে দাঁড়া, আমি একটু দেখি। আমি জানি তুই আমার মোবাইল নিলে তোর ভিডিওগুলো আমার মোবাইলে দেখবি আর লাইক করবি। আমি করছি করছি, দাঁড়া না।
হ্যাঁ, দেখবো না, দেখবো না, দেখবো না, দেখবো না।
কত আশা পূরণ হলো আমার।
পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, আর অন্য কেউ জানে না এরা এরকম ফেসবুকের সেটিংগুলো কেমন করে
কি এরকম জানে?
কে জানে? আমি জানি না, তোকে বললাম আমি।
তুই জানিস?
আমি নীল রত্নের কাছে করছিলাম, কিন্তু ওরা সবসময় ব্যস্ত হয়, ইউটিউব করে তো, যেখানে সেখানে ভিডিও করতে চলে যায়। হ্যাপি মিল্টনের মতো।
মিল্টন মিল্টন দা
না না, আমার এর সোলা করেছে, এই সোলা বাউল করে কেন এই স্কুলে কম্পিউটার শিখে না?
আমি চিনি না, আমি বাড়িতে খুব কম
আমি চিনি না,
কাপড় আশেপাশের লোকজনকে আমি
আমি চিনি না।
বাবু খুব পাখি এত ভয় লাগে না? কেন ভয় লাগে?
মেঘা দিদি তো আছে, ওই কার কাছে করছে?
আমি তো থোড়ি বলতে আমি তো কিছুই বলিনি।
যদি না বলি এগুলো মানুষকে বলতে আমি যেরকম এর কাছে কেমন করে আসলাম, প্রথমে আমি ওর কাছে করেছিলাম, তারপরে আবার আমার
আমি তো তোকেই আমি বলেছি
আমি তো জানি না, আমি তো জানি না, কিন্তু তোর হচ্ছে একটা জিনিস
ডকুমেন্টস চাইছিল। হ্যাঁ, তো তারপরে আমি বল আমি আইডিয়া দাদার কাছে ইয়ে হলো, সম্পর্ক হলো, তখন ওর কাছে একটু করে
ইয়ে করেছিস,
পাঁচটা হলে
জানিয়ে নিতাম। কিন্তু ও হয়তো দূর থেকে আর কিছু করে দিতে পারবে না, কাছের লোককে ধরতে হবে। দূরের লোক হলে বলে দিবে এই করো এই করো, তো ওরা কি করে দিতে পারবে?
তাও
এটা তো করে দিতে পারতো, দূরের লোক পারতো না, কেমন করে করে দেবে?
আমি তো ওই জন্য তোকে এই সেট আপ যেরকম ওই দুটো সেট আপ যেরকম খুলছি, ওটা টাচ করলেই হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এটা কিন্তু অন্য, আমিও টাচ করে দেখছিলাম, তারপর কি অনেক কিছু চাইছে, তো আমিও বুঝতে পারছি না,
করতে পারলে সব কিছুই সহজ, আমি বলবো।
তাও করতেই তো জানি না,
পড়তে পাবো রে, মানে বুঝতে পাবো বলতো যেটার মানে কি?
ওটাই তো বলছি, মানে ওটাই আমি পরে বলছি যে
হ্যাঁ, কি
ওগুলো তো
ওটাই করতে পারবো
চাইছে
বুঝতে পারছি।
সব কিছুই সহজ।
আর এখন আমাকে আবার কি করছে
আমিও জানি না।
না, দেখো আমি
তো তুই না জানলে দেখ পড়াশুনে জানবে, বুঝতে পারবে নাকি?
জানে না ওই এমনি এখন ভাও মানে কি বলতো।
না না সত্যি ওকেও বলেছি আমি জানি না এগুলো, আমি ঘাটে খুঁটে করে আইডিয়া দেখ, মানে প্রশ্নতে প্রশ্নতেও আমি
ওই জানে না রে, ওই আইডিয়াই করছে এগুলা, লেখা আছে ব্যাস লেখে লেখে করছে।
হ্যাঁ তো ওটাই তো তুমি মানেগুলো বুঝছো যে, আর আমরা কি ওটা
পড়েছি, জাস্ট দেখছি ওটাই।
হ্যাঁ ওটাই তো।
বুঝছি না।
এমন না যে আমি যে এই ব্যাপারে কোনো কিছু জানি, আমিও জানি না, কিন্তু ওখানে আমি জাস্ট পড়ছি, পড়ে ফেলে
হ্যাঁ,
আমি তোমার একটা জানা হয়ে গেল, এখন তুমি ভালোই করতে
আমি মানে দেখো
করে দিবা তোদের পাড়ার।
পারছো,
নতুন নতুন যদি আসে, নতুন নতুন যদি সেটিং আসে, তাও আমি হচ্ছে পড়ে আমি বলে দেবো যে কী আছে কি না নেই।
তাহলে ঠিক এখন এই হবে, আমিও চলে আসবো।
চ চ, গরম লাগছে।
আমাকে না স্বপন দা স্টার দিয়েছে, স্বপন তোমার সঙ্গে কথা বলবো, সেই স্বপন দা।
ও
আমি লাইভে জয়েন হয়েছি এগারোটার দিকে আসে লাইভে কালকে।
কালকে আসছিলাম, আমিও তো আসছিলাম।
তারপরে এর আগে মেসেজ করে মানে বলেছে, কথা বলেছিলাম মেসেঞ্জারে, হ্যাঁ হ্যালো ভালো ভালো শুনছি
ট্রেন করেছে?
করেছে, নাহলে মেসেঞ্জার কি করে পাচ্ছি আমি? করেছে, আমি অ্যাকসেপ্ট করেছি।
কে ফোন করছে? ধর ধরে বল
হ্যাঁ আমি বলবো না, ওকে বলে দিয়েছি, কতবার বলবো ওকে। বিকালে আসবে, বিকালে আসবে, পার্লারে আসবে।
কি বলছে সেটা ধর। হ্যাঁ, তা ফোন করছে, ফোনটা ধরবো না তাই?
আমি এখন ব্যস্ত আছি, মনটা আমার এখনো দুঃখ করছে,
বাবরে, মনটা বলে এখনো দুক করছে, এখনো বহুত দেরি, বুঝতে পারলো?
কিচ্ছু হয়নি। তাহলে
হ্যাঁ, আগে ডলারটা হোক।
তুমি বাড়ি বার বেরো, চল এই তুই এখানে বদলা।
আজা গড়িয়া
ব্যথা করে না, আমি একটু হাতটা ভেঙে দেই আরো, তাহলে ভালো হবে। বাড়ি মারে
তোরা তোরা বলে মায় বেটে, তোরা বলে মায় বেটে ভাত আনদেন না, ঠিক কি খালেন?
কে বলছে ভালো নেই?
ওই তো ওই তো কয়েছে আমরা মোমো খাই, ম্যাগি খেয়ে আসছি,
ম্যাগি ওখান থেকে খাচ্ছি, বাড়িতে আমি ডিমের ঝোল ভাত আনবো না।
আর কয়েছে ভাত আন দিবি। বলছে তোরা এখানে আস ভাত আনিস কিছু মা?
জল খান, জল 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 বোতল দাও।
কয়েছে না জল নাই। যা তো ওখান থেকে জল ভরে নিয়ে তো ওই দোকান থেকে, দাদুটাকে যাই বল, কেকের দোকানে বল জল দাও।
ওই যে কেকের দোকানে দাদুটাকে বললো, দাদু একটু জল দাও তো।
তা হচ্ছে বলছি কি ভাত আনদিনি মা, আর ম্যাগি খেয়ে আসছে দিতে বাড়ি থেকে।
আবার মা খাবি না।
আমি দুপুরে কি খাবেন? কাছে কিছু খাবেন
নিজে ভিডিও করছো তুমি?
এটা কি ভিডিও দেখো
আজ ঠিক খাওয়ার ঠিক বাড়িতে আমরা খানো এলাম, আয় বেটাই কি করবো, আটকে গেছে কথাটা কালো কুকুর।
গলায় বাড়ায় না। কি এটা ডিম
ডিম আলু কষা কষা হয়ে গেছে একটু।
তা আসতে কেন
কথায় বলে না মানুষ, মানুষ আছে পাশের ঘরে তো ভাই বন্ধুরা গোডা জোরে জোরে কি করবি?
পরে ভয়েস লাগাবো।
আমি এটা এখন যে ইয়ে করে দিতে পারবো না, এখন জোরে জোরে করতে পারবো।
আর বলিস
ভুলে গেছি। চুলকানিগুলো ভালো আছে না?
মাখনাটি কুই ভালো হয়েছে ভাই, বেশি করে মনে হচ্ছে বুঝতে পারছি না।
চুলকানিগুলো ভালো আছে না? বান্দর মতন কথাবার্তা, মুই কি বুঝতে পারছি না।
চুল ভালো হয় না টি, চুলকাই চুলকানি থামে না,
একবার গলার নাই, তারপর চুলকাছে।
মানে মানে এগুলো ভালো হয়েছে বুঝতে পারলে, কিন্তু চুলকাচ্ছে তাও এগুলো চুলকাচ্ছে বুঝতে পারলে, মানে দাগগুলো মিশেছে বুঝতে পারছো না, কিন্তু চুলকাচ্ছে, খুব চুলকাচ্ছে।
ও চুলকাবে চুলকাবে।
আমাকে একটু সাজিয়ে দিচ্ছ।
আমি সাজিয়ে দিই। আর
মারি না বেটা, ছোট টিপের কথা আছে তো না।
ওই স্বপন দেখে তোর ফ্রেন্ড হয়েছে, ফ্রেন্ড করিনি তো, তাও কেমন করে কথা বলতে পারি?
টাটা টাটা বন্ধুরা।
পাঠাচ্ছে তোমার এর খুব ফলোয়ার্স বাড়ছে জানিস। এর যখন মোর যখন দশ এই বারো ছিল তখন ওরও বারো ছিল, আমার তেরোই হয়নি, আর দেখ উনত্রিশ হয়ে গেছে, এত বাড়ছে। আর তখনকার আমার ফ্রেন্ড হয়েছিল। এই তো ঠিক আছে
মেসেজ
দাদা ভাই
কি বাবা খাওয়া। আমাকে স্টার নিতে হবে কিনে, আবার স্টার নাই, শেষ একটা আছে।
ভালো হতো।
ভালো হচ্ছে না, দিয়ে দিয়ে শেষ করে দিল না। ওই লাইন আছে কার?
কি খাচ্ছ?
কটা বাজে?
একটা পঞ্চাশ।
কে এটা?
মিঠুদের বাড়ি পাশে গণেশপুরের দিকে বাড়ি, আর মেসেঞ্জার আমার কথা আছে।
হ্যাঁ, বাড়াই দেবো, দরজাটা লাগা।
হ্যাঁ, ফালতু ফালতু ভাড়া না, থাক, ফালতু ভাড়া মানুষের হয়ে তোমার
এসি খুলি নাই তাহলে এসি চল চলে না তো, বন্ধ আছে।
গাল দিবে। তোর মাছের দোকান তো মাংসের দোকান।
যা যা যা, দরজাটা লাগা, একটু ঠান্ডা হয়ে যাবে, বন্ধ করে দিন তাহলে। দরজাটা লাগা, কাঠগুলো এদিকে হটা দি না, তারপরে সুইচটা দি, কাঠগুলো হটা, হ্যাঁ এদিকে টানিয়ে দি।
আরে মেরে কানটা ঠান্ডা
এবার ওটা দি, হ্যাঁ ওই সুইচটা দি, সবুজটা।
ভাই, আবার কোনো ওই সেট আপ করবো, মানে আবার কোনো ডকুমেন্টস দিয়ে সেট আপ করবো, কি আর একবার
হ্যাঁ ওটা দি, হ্যাঁ জোরে দি, জোরে চেপে সবুজটা চেপে জোরে, হ্যাঁ হয়েছে হয়েছে।
আমাকে শর্ট খাবো এটা
হ্যাঁ সব খাবে, বান্ধ করছি না, চালু হয়েছে, ঘরটা ঠান্ডা করে দেখে দিলাম।
কি করবো তো? মোক হচ্ছে কি কি আর আর যে ওই লেখাগুলো তো কিন করে নিয়ে আসছিল মাঝখানে ভিডিওগুলো করছে যে, আর স্ক্রিনশট করে মাঝখানে লেখাটা কোন নিয়ে
ওটা ইনশট থেকে এডিট করে আনো।
চার্জ হয়ে নাকি? চার্জ হয়েছে?
আমি
চার্জ হয়েছে, থাক। চার্জ হচ্ছে।
সব কিছু ঠিক আছে, লাইভ ভিডিও করছো বাবা তুমি না কেন মোবাইল অন করছো? ও কিবার মোর হচ্ছে ইয়ে কপিরাইট কোন আসবে সেটা দেখ না, আছে নাকি কপিরাইট দিতে পারবো সেটা দেখা যায়। একবার চুল করলে না বারবার তখন চুল খাওয়া না, কি চুলকে হাত দিই না।
হুম, কি দেখবো কইগুলো আর?
কপিরাইট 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 আছে নাকি? এগুলো কি দিছে?
এখন পাঁচ ছয় জন আছে লাইভে, ছাড় ভিডিও। কি ওটা টাইম দিয়েছে বললেন যে তার জন্য এখন যখন বেশি জন থাকবে তখনই ছাড়বে।
বসে চুপ করে থাপড়া এক চমার গাছ ছুটে দেখবি।
কেন তো চুপ করেই তো আছে। তুমি গাল দিছো ভাই, পাগলি
তুই তুই এত সহ্য করিস কালকে তুই দুজন আলাদা ইয়ে কর না,
হয়তো চুপ করেই আছে ভাই।
মাথা গরম হয়ে যায়, দেখ কি তারপর পড়ে যাচ্ছে, উঠছে সীতার পাটাং হয়ে যাচ্ছে। ভদ্র হচ্ছে। দেখো বাবা, ভালো ভালো বলছি, বাড়ি গেলে কিরকম বাড়ি যাই মার মারবো না, চলাইছি আমরা তো সব ব্যাগ পোতলা নিয়ে আর যাবো না।
তাহলে আজকের আজকে তো দিদি মায়ের বাড়ি যাবেন না? কেন চলে এলো তোর বেটা স্কুল? তোর বেটা বলে আইলি তুই? হ্যাঁ
হ্যাঁ আসবি না
বললি না যে কমিটি
কদিন থেকে কয়েছে।
যাবি আবার দিতে পারবি? তুই তো ভাই ওখান থেকে আসে বাবু তুই।
এই গালা পাঠাবে না, ভয়েস দিবেন না। হ্যালো বন্ধু, দেখো আমরা মা বেটায় খেতে বসে গেছি। তো আমার ছেলে বসে গেছে। দেখো আমাদের আজকে দুপুরের স্পেশাল মেনু সেরকম কোনো কিছু না, নিরামিষ ভাত আর আলু আর ডিম দিয়ে মানে তরকারি একটু কষা কষা করেছি। তো তোমরা কে কে খাচ্ছ কমেন্টে। ভালাই জোরে বলি, আর ঢালা খুব কম হয়ে গেল সব। লাস্টের দিকে সাউন্ডে নাই মরণের।
মায়ের বেটা ইংরেজি ইংরেজি এই তো বাড়িতে ভাই ভিডিও অফিস ধরে না তোর মায়ের।
তুমি হাতে গাড়ি দিতে গাড়িতে বার করে দিয়েছে। নাই।
রাম এদিকে যা।
যা
কি বললো?
আমার বাড়ি যেতে হবে। কয়টা
ওর সঙ্গে দেখা করে বসবি এখন। ভিডিও কল করবো তোর মোর ভাতারটা
কোন বাড়ি ওর সঙ্গে দেখা করবো, টাকা পায়?
মারামারি কহে না তুই আয়
হ্যাঁ, ভিডিও তো টাকা প্রথম পাচ্ছিল তখন কইনি যে টাকা পাইছি, পাইনি। টাকা পেলে মানে ভিডিও করবি না, ওটা কোন ধরনের কথা কইছি? কুটি সুতি আছে তোর বল?
তাহলে বাংলা কোথা থাকবে?
নাই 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 মানে এখন কি
বাড়ির সবাই কোথায় গেছে? মেলাতে মেলাতে খাওয়া দাওয়া করলাম, লাইনের তার এটা মারি ফেল দিলি না বাপ।
ঠিক আছে? তোর বাপ
হ্যালো
তোর বাপের সাথে একটা কথা কহে রে সওয়াল
না, দিচ্ছি না।
দেখা তো
আমার ভালো লাগে না।
কেন কাটে দিলি? তাই বারো মাইলে ওই টাকা পাইছে? ফলোয়ার দেখি ওই ইয়ে করছে। এক একটা চ্যানেল দেখাবে এক লাখ ফলোয়ার, তাও যে টাকা পায় না। টাকা যদি হতো তাহলে
ওই জন্য তো ইয়ে করতে
ওই দেখা, ওর প্রোফাইলটা দেখা, ভিডিও দেখা, তাহলে আমি বুঝে পারবো টাকা পায় না পায় না।
ওটা মোর এক টাকা জমা হয়ে গেছে। ওটা।